আমি মনে করি যদি bnp ক্ষমতায় আসে তাহলে এই দেশটা অনেক উপকার হবে। কারণ তারেক রহমান যদি ক্ষমতায় আসে, তারেক রহমান এই দেশটাকে নিরাপদ দেশ গড়ে তুলবেন। তারেক রহমান এই দেশটাকে লন্ডন আমেরিকার মতো গড়ে তুলবেন। এর দুটি কারণ আছে। প্রথমত, লন্ডন আমেরিকা যেরকম অর্থনৈতিকভাবে উন্নত, সেরকমই আরও অনেক দিক দিয়ে উন্নত। তাই তিনি লন্ডন আমেরিকার মতো উন্নত দেশ এই দেশটাকে গড়ে তুলবেন। দ্বিতীয় কারণটা হলো, লন্ডন আমেরিকায় তিনি, অর্থাৎ লন্ডনে তিনি 17 বছর থেকে এসেছেন, তাই তিনি এই দেশটাকে উন্নত এবং লন্ডনের মতো দেশ গড়ে তুলবেন।
আমরা দেখতে পাচ্ছি আপনি খালেদা জিয়ার মতো সেজে এসেছেন, কেন?
কারণ খালেদা জিয়া এই দেশের একজন আপোষহীন নেত্রী ছিল, একজন যোগ্য নেত্রী ছিল। তিনি তার মৃত্যুর আগ পর্যন্ত এই দেশে এবং এই দেশবাসীর কল্যাণময় চিন্তা করেছেন, তাই তাকে আমার খুব ভালো লাগে। এই জন্যেই আমি তার সেজেছি।
অনেকে বলে খালেদা জিয়াকে ফুড পয়জন দিয়ে মারা হয়েছে, এটা কতটুকু সত্য? এটা কিভাবে দেখছেন?
এটা একদমই ভুল।
আচ্ছা, শেখ হাসিনার আমলে খালেদা জিয়া অনেক নির্যাতিত হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
শেখ হাসিনার এই দেশে আসার কোনো অধিকারই নেই,
কেন নেই?
কারণ তিনি খালেদা জিয়াকে অনেক অত্যাচার করেছেন, মিথ্যা মামলায় তাকে জেলে ভরেছেন। খালেদা জিয়াকে অনেক কষ্টের মুখোমুখি হতে হয়েছিল, তাই তার কোনো যোগ্যতাই নেই এই দেশে ফিরে আসার।
আচ্ছা, তারেক রহমানের কাছে আপনার কি চাওয়া বা ইচ্ছা আছে একটু জানাবেন।
তারেক রহমানের কাছে আমার এটাই ইচ্ছা আছে যে আমি তার সাথে সরাসরিভাবে কথা বলতে চাই,
কেন কথা বলতে চান?
কারণ সেটা আমার অনেক দিনের ইচ্ছা, তাই আমি তার সাথে কথা বলতে চাই।
আচ্ছা, বাংলাদেশে তো আরেকটি দল আছে জামাত ইসলাম, আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় আসতে পারবে এবং দেশ চালাতে পারবে?
না, আমি এটা মনে করি না,
কেন মনে করেন?
কারণ জামাত এখন সবাইকে তার ভুল ভাল কথার জালে ফাঁসাচ্ছে। কিন্তু যদি bnp ক্ষমতায় আসে তাহলে bnp যা যা ওয়াদা করেছে এই দেশের মানুষকে তা তা পূরণ করবে, কিন্তু জামাত তার কথার জালে মানুষকে ফাঁসাচ্ছে।
জামাত বলে বিএনপিকে চাঁদাবাজ দল, এটা কতটুকু সত্য বা এটাকে কিভাবে দেখছেন?
এটা প্রচন্ড মিথ্যা কথা। জামাত এর থেকেই বোঝা যায় জামাত কতটা মিথ্যাবাদী।
এই যে জামাত গতকালকে এক নেতা বলেছে জামাতকে ভোট দিলে জান্নাত পাবেন, এটা কতটুকু মানে এটা কিভাবে দেখছেন?
এটাও মিথ্যা, কারণ জান্নাত শুধু নিজের আমল দিয়েই পাওয়া যায়, অন্য কারো দলে আসার থেকে পাওয়া যায় না।
তাহলে আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় আসতে পারবে না?
না, সেটাই মনে করি যে জামাত ক্ষমতায় আসতে পারবেন না।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম হলো আদিবা, আমি ক্লাস 4-এ পড়ি। আমি কাওলা এয়ারপোর্ট থেকে এসেছি।